মাত্র 40 দিনে একটা সুবর্ণ সুযোগ বেকার ভাইদের জন্য, যারা বাসায় বসে বসে অযথা সময় নষ্ট করতেছেন তাদের জন্য মাত্র 40 দিনে গ্যারান্টি সহকারে কাজ শেখানো হবে। তারা এখানে শিখবে এবং ফ্রিতে থাকবে। ফ্ল্যাগশিপ যে ফোনগুলো বর্তমানে মার্কেটে রানিং বা টপ ফোনগুলো যেগুলো আছে, এগুলোর মাদারবোর্ডের কাজ, ক্রিটিক্যাল কাজ, সম্পূর্ণ কাজ আমাদের এখানে মাত্র 40 দিনে শিখবেন। Button phone, Android, iPhone, software, IC level পর্যন্ত যত কাজ আছে এই মোবাইলের জগতে সম্পূর্ণ কাজ আপনি শিখতে পারবেন গ্যারান্টি সহকারে। যদি আমরা না শেখাতে পারি সম্পূর্ণ টাকাটাই আমরা আপনাকে ক্যাশব্যাক করে দিব। আপনারা যারা মোবাইলের কাজ শিখতে চান, যারা চাচ্ছেন যে আসলে একটা নির্ভরযোগ্য জায়গাতে আমরা মোবাইলের সার্ভিসিংয়ের কাজ শিখবো, আমরা আত্মনির্ভর হব, তারা চলে আসতে পারেন। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে যুবক, সকলে আমাদের কাছে আসতে পারেন। আর জি ভাইয়া,
নাজমুল ভাই, ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে শিখবে?
ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য তো আরো সুযোগ ভালো ভাই, তারা এখানে থাকা ফ্রি পাচ্ছে শেখানোর পাশাপাশি। ঢাকার বাইরে থেকে যারা আসতেছে তাদের জন্য আমরা খাবারের ব্যবস্থা রাখছি, যারা এখানে থাকবে এখানেই খাবে, তাদেরকে মেসের ব্যবস্থা রাখছি, এখানে থাকার ব্যবস্থা রাখছি। আর কি দিব বলেন? আমাদের এখানে একদম দেখতে পাচ্ছেন তারা আজকে অ্যান্ড্রয়েড ফোন খুলতেছে, লাগাইতেছে, হ্যাঁ, নিজের হাতে করতেছে, যেগুলো তারা দোকানে দাঁড়ায় দাঁড়ায় দেখতো, এগুলো তারা আজকে মাত্র 10 দিনের মধ্যেই তারা বেসিক শেষ করে অ্যাডভান্সে ঢুকে গেছে, আইসির কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ।
ঢাকার মধ্যে থাকবেন, খাবেন, শিখবেন, মাত্র 25,000-এ সম্পূর্ণ ভালো একটা টেকনিশিয়ান হয়ে বের হবেন। আর যদি না পারেন আমরা সম্পূর্ণ টাকা আপনাকে ব্যাক করে
সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে 40 দিনের ভিতরে যদি শিখতে না পারে সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন?
দেব। 40 দিনে যদি কেউ আসলে আমরা পরীক্ষা নিই, আমরা শিখাচ্ছি, আমরা আবার পরীক্ষা নিব। পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে যদি কেউ নাম্বার কম পায় বা দেখা গেছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একাডেমিক আকারে শিখাই, সবকিছু লিখে লিখে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা কম্পোনেন্টের নাম, প্রত্যেকটা জিনিস আমরা আসলে একাডেমিক আকারে শিখাই।
মানে হাতে কলমে যেটা বলি আমরা, প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, হাতে কলমে যেটা হয়। হ্যাঁ, আমাদের 3 ঘন্টা থিওরি থাকে, 3 ঘন্টা প্র্যাকটিক্যাল ক্লাস থাকে দৈনিক।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের হোমওয়ার্ক থাকে, টিম ওয়ার্ক থাকে, সব কিছুই থাকে। তো আমাদের একাডেমিক আকারে কিন্তু কি হয়, শিখানো হয়। আমরা পরীক্ষাও নেই। পরীক্ষা নেওয়ার পর যদি কেউ নাম্বার কম পায়, মার্ক কম পায়, সেক্ষেত্রে তাদেরকে আমরা 40 দিনের ওভারেও আমরা তাদেরকে কাজ শিখাবো। যতদিন সে কাজ না শিখবে ততদিন আমরা তাদেরকে কাজ শিখাবো।
সেটাই না।
দেখতে পাচ্ছেন আমাদের আসন সংখ্যা কিন্তু সীমিত।
আচ্ছা
আমাদের আসন যদি 10টা হয় আমরা 11 জন নিতে পারি না। সেক্ষেত্রে আমাদের যে সিট আছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা করে মাল্টিমিটার, আলাদা করে আপনার পাওয়ার সাপ্লাই, আলাদা করে হট গান, আলাদা করে তাতাল, আলাদা করে মাইক্রোস্কোপ, সব কিছুই প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
এই জন্য সিট সংখ্যা কিন্তু আমাদের সীমিত।
আচ্ছা, এই পাশে কিন্তু প্রত্যেকটা সিটের সাথে আলাদা আলাদা, যার যার প্রয়োজন, কোনো গ্যাদারিং নেই।
যে যার যার হ্যাঁ, যার যার যেই মেশিনারি সেগুলো ইউজ করবে। তো আমাদের এখানে সিট সংখ্যা সীমিত, আমরা সিট বুকিং নিচ্ছি এখন, ভর্তি যেটাকে বলা হয়। তো আমরা ভর্তিটা 2000 টাকা দিয়ে এখন আপনি সিটটা যদি বুকিং করেন তাহলে আপনি আমাদের কোর্সের সাথে আমাদের সাথে জয়েন হতে পারবেন। আর আমাদের কোর্স ফিস হলো 35,000 টাকা, ওখান থেকে ডিসকাউন্ট অফারে এখন 10,000 টাকা ডিসকাউন্টে এখন হচ্ছে আমাদের মাত্র 25,000 টাকা। এর মধ্যে আপনি থাকা ফ্রি পাচ্ছেন, খাবার জন্য মাত্র 3500, খাবার আলহামদুলিল্লাহ ভালো মানের খাবার। ভাই অলরেডি কাজ শিখে চলে গেছে, হ্যাঁ, চলে যাওয়ার পরও আমরা তাদেরকে শিখাচ্ছি এবং শিখাবো যতদিন পর্যন্ত সে বলতে পারবে না যে আমি কাজ শিখতে আমি কমপ্লিট হয়েছি অতদিন পর্যন্ত আমাদের এখান থেকে ছাড় নেই আপনার,
হ্যাঁ এটা, হ্যাঁ ভাই বলছে, এটা ভাই বলছে। আচ্ছা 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 আচ্ছা, ভাই বলছে ভাই আসলে এর জন্য এক্সট্রা ফিও নিচ্ছেন না আপনারা, সেটাও বলছে।
যে এক্সট্রা কোনো ফি লাগবে না।
সেটাই তো আমি একটা কথা বলি, যেহেতু আপনার বেসে তো সবার মেধা তো একরকম না, দুই চারজন হইতে পারে একটু দুর্বল, সেক্ষেত্রে তার যদি 2-4 দিন আরো 5 দিন এক সপ্তাহ সময় লাগে, সেটা আসলে আপনার দিয়ে ব্যাকআপ করে আসলে।
জি, দুর্বল, জি, 5 দিন না, যদি 40 দিন আবার লাগে আবার দিব।
Thank you very much Nazmul ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে এই ফ্যাসিলিটিগুলো আসলে অন্য কোথাও পাবে কিনা আমি জানি না।
না না না, অন্য কোথাও পাবে কিনা জানি না, বাকি আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখতে পেলাম যে আপনার 40 দিনে কোর্স কমপ্লিট করে দিচ্ছেন, কিন্তু অন্য কোথাও দেই যে 6 মাস লাগে অথবা তার চেয়ে বেশি সময় নেয়, সেক্ষেত্রে আসলে আপনার 40 দিনে কতটুকু ব্যাকআপ দিতে পারতেছেন এবং কেন 40 দিন আপনারা ফুল ফিল আপ করতেছেন?
জি হ্যাঁ, আমরা আসলে 40 দিন একটা বরকতান সময়, যেহেতু তাবলিগে একটা সময় আছে, 40 দিন আল্লাহ তাআলা সবকিছু পরিবর্তন করে, তো এই 40 দিন একটা পরিবর্তন আমরা ঘটাইতে চাই।
আলহামদুলিল্লাহ।
সেই 40 দিনটাকে সামনে রেখে আমরা মূলত এই উদ্যোগটা নিছি বেকার ভাইদের জন্য, সবার জন্য না, যারা বেকার বসে আছেন একমাত্র তাদের জন্য, যারা প্রবাসে আছেন সন্তানদের জন্য টেনশন করতেছেন, আমরা সন্তান দেশে বসে কি করতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, গেমস খেলতেছে, মোবাইলে আসক্ত, তাদেরকে একটা ভালো হাতের কাজ শিখিয়ে রাখতেছেন, দেশের মাটিতে হোক বিদেশের মাটিতে হোক ভালোটা ইনকাম করার সুযোগ আপনি তাদেরকে করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কাজ যখন জানা থাকবে হাতের কাজ, সেটা যে কোনো কাজ হতে পারে। আমি বলি না যে আপনি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখেন, যে কোনো কাজই যদি হাতের কাজ আপনার জানা থাকে, ভাতের অভাব কখনোই আপনার হবে না। এই যে দেখতেছেন যে হাতের কাজটা শিখতেছে, দেশের মাটিতে যাওয়ার পরে এই মোবাইলের চাহিদা কি কম?
না না, সারা বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ,
দেশ বলেন বিদেশে বলেন যেখানেই বলেন, সে যেখানেই যাবে এই কাজের সেই কমতি কখনোই পাবে না। একটা দোকান, ছোটোখাটো একটা দোকান নিয়ে বসলো, 40, 50, 60, 1 লাখ কামানো তার জন্য কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ, আমরা তো আসলে দেশ গ্রামে যেটা শেখানো হয়, যে কাজগুলো করা হয় বেসিকের কাজ, ওই তো ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, এগুলো স্বাভাবিক কাজ, যারা তারা মাত্র 4 দিন 5 দিনই শিখে গেছে, 4-5 দিন যেগুলো শিখে গেছে।
4-5 দিনই।
এখন আপনি যেটা আমাকে একটু আগে প্রশ্ন করেছিলেন যে 40 দিনে কিভাবে করেন বা 40 দিনে কি হয় কিনা, অনেকে দোকানে শিখতেছে মাসের পর মাস লাগাই। আসলে মাসের পর মাস লাগে কেন এটা আগে বুঝতে হবে। আমরা যদি সঠিক গাইডলাইনটা পাই, আমাদের মাসের পর মাস লাগা তো কথা না। একটা কাজ যখন আমরা এটাকে সিলেবাস আকারে শিখবো, হ্যাঁ, একাডেমিক আকারে শিখবো, নিজে প্র্যাকটিক্যাল কাজ করবো, নিজে খুলবো, নিজে লাগাবো, নিজে ঠিক করবো, এটা তো এতদিন লাগার কথা না। তারপরও আমরা আমাদের এই যে স্যাররা যারা রয়েছেন দেখতে পাচ্ছেন সর্বোচ্চটা দিয়ে তারা শেখায়, সর্বোচ্চটা দিয়ে 3 ঘন্টা থাকে থিওরি, 3 ঘন্টা থাকে প্র্যাকটিক্যাল, তারপর রুমে গেলে টিম ওয়ার্ক থাকে, হোমওয়ার্ক থাকে।
আচ্ছা
এত কিছু করার পরে মানুষ দৈনিক যদি 6 ঘন্টা 8 ঘন্টা সময় যদি এদিকে ব্যয় করে, 40 দিন পরে কেন হবে না?
সেটাই। তাহলে আরেকটা বিষয় আমরা বলে থাকি, আপনি কি কোর্স কমপ্লিট করার পর কোনো সার্টিফিকেট প্রদান করেন কিনা?
জি ইনশাল্লাহ, আমাদের দুটা সার্টিফিকেট থাকে, একটা হচ্ছে আপনার বেসিকের জন্য, একটা থাকে অ্যাডভান্সের জন্য।
আচ্ছা
এই দুটা সার্টিফিকেট সরকারি কাজেও আপনি ব্যবহার করতে পারবেন, বেসরকারি কাজেও আপনি ব্যবহার করতে পারবেন। তো জি জি জি, দেশ কেন বিদেশ সব জায়গাতে ভ্যালু থাকবে, এই আমাদের সার্টিফিকেটটা একটা ভ্যালু থাকবে।
আচ্ছা, এই সার্টিফিকেট দিয়ে বাইরের দেশেও কি কাজে লাগবে না? সব জায়গায়?
এবং কি আপনারা জানেন আমাদের এখানে কোর্স ফি কিন্তু ব্যাক দেওয়া হয়। কিভাবে? যারা এখানে আসলে পরীক্ষার মাধ্যমে যারা ফার্স্ট হয় তাদের কোর্স ফি সম্পূর্ণ ফ্রি।
এরপরে দ্বিতীয় পুরস্কার থাকে, তৃতীয় পুরস্কার থাকে, আমরা হট গান দেই, মেশিনারিজ দেই, যেন সে স্বাবলম্বী হইতে পারে।
আচ্ছা।
আমার প্রথমে শুরুতে বলেছিলাম যে আমাদের এটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা ওইভাবেই ট্রাই করি। আর আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আলাদা করে এই যে দেখতে পাচ্ছেন, আলাদা করে মেশিনারিজ প্রয়োজন, টুলস প্রয়োজন, আলাদা করে এই যে মাদারবোর্ড, এক একটা রানিং মাদারবোর্ডের দাম 2 থেকে 3 হাজার টাকার উপরেও পড়ে। একটা ভালো মোবাইল থেকে একটা মাদারবোর্ড খুলে যখন আপনাকে দিবে, প্রচুর দাম পড়ে।
প্রচুর দাম পড়ে।
এই 40 দিনে তাদের পিছনে আমাদের 20,000 টাকার 15-20 হাজার মতো খরচই আছে।
আচ্ছা।
তারপরও যেহেতু সেবামূলক প্রতিষ্ঠান, এই জন্য মাত্র 25,000-এ তারা সম্পূর্ণ কাজ শেখায়।
আচ্ছা, মূল মানে ফুল প্যাকেজটাই 25,000 টাকা?
জি, আমাদের ফুল প্যাকেজ। এই প্যাকেজে কি কি থাকছে আমি বলি। এই প্যাকেজে থাকছে আপনার আইফোন, এই প্যাকেজে থাকছে আপনার সফটওয়্যার, এই প্যাকেজের মধ্যে থাকছে আপনার বাটন, এই প্যাকেজের মধ্যে অ্যান্ড্রয়েডের যাবতীয় ফ্ল্যাগশিপ ফোনগুলো।
আচ্ছা নাজমুল ভাই, আমি যখন তারা প্র্যাকটিক্যাল মার্কেটে চলে যাবে, সো তখন তো কাজ করতে গেলে আপডেট করছে মোবাইল চলে আসতে পারে, ওই কাজগুলো তখন তো তাদের ধারণা থাকবে না, সেক্ষেত্রে আপনারা আসলে তাদেরকে হেল্প করবেন কিনা?
জি। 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 আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে। আমরা এই ফ্যামিলিগুলো, এই যারা আছে ওনারা আমাদের ফ্যামিলি, লাইফ টাইম সাপোর্ট আমরা তাদেরকে দিব। আমাদের গ্রুপের মাধ্যমে তারা অ্যাড থাকবে। মার্কেট পর্যায়ে গিয়ে যদি কোথাও কোনো সময় আটকে যায়, আমরা তাদেরকে হেল্প করব। এবং কি যদি কোনো আপডেট ফোন চলে আসে, এখন 5 বছর পরে যে আপডেট কিছু ফোন আসবে না এমন তো কোনো কথা না, আসবে।
আসবে।
তাদেরকে আমরা অনলাইনের মাধ্যমে ওই আপডেট ফোনের কোর্সটাও করাই দেবো সম্পূর্ণ ফ্রিতে।
ওইটার জন্য কোনো ফি নেবেন না?
ওটার জন্য কোনো বিল লাগবে না। এবার হচ্ছে আমাদের কোর্সটা কিভাবে করবেন, স্থানটা কোথায়, কোর্স ফি কত, বিস্তারিত একটু সংক্ষেপে বলছি। আমাদের এটা হচ্ছে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, ঢাকা হাতির ঝিলের পাশে। যারা হাতির ঝিল লেক চিনেন, হাতির ঝিল যেই ফেমাস জায়গাটা চিনেন, এর পাশেই একদম সন্নিকটে এটাকে দক্ষিণ বাড্ডা তিতাস রোড পড়েছে, মামুন নূরের জামে মসজিদের পাশে, মিন্টু ভাইয়ের বিল্ডিংয়ের পাঁচতলায় চলে আসবেন। আর আমাদের কোর্স ফি সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। আমাদের কোর্স ফি ছিল 35,000 টাকা, এখন 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা। এর মধ্যে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার জন্য 3500 টাকা। আর আমরা ওয়াদাবদ্ধ, আমরা যদি কাজ না শেখাতে পারি সম্পূর্ণ টাকা ব্যাক দিব। 40 দিনের ওভার যদি সময় প্রয়োজন হয় সময় দিব, তারপরেও চলে আসুন নির্দ্বিধায়। অন্য জায়গায় ঘোরাঘুরি করার চেয়ে, সময় নষ্ট করার চেয়ে চলে আসুন। আমাদের নেক্সট ব্যাচটা চালু হচ্ছে 20শে নভেম্বর। তো এই 20শে নভেম্বরের আগে আগে আপনার সিটটা বুকিং করতে হবে। সেই জন্য 2000 টাকা পেমেন্ট করে সিটটা যদি বুকিং করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে এক ব্যাচে, নেক্সট ব্যাচে আমাদের সাথে যুক্ত হয়ে এই মোবাইল সার্ভিসের কাজটা স্বতঃস্ফূর্তভাবে শিখতে পারবেন ইনশাল্লাহ, আশাবাদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।